হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। Welcome back to my channel Rakhi Bubai. তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দাও। তো আজ ছিল সানডে, এক জায়গায় ঘুরতে যাবো বলে রেডি হয়ে গেছি আমরা। এবার ঠিকঠাক পুরো রেডি হয়ে গেছি, চলো এবার বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো আমাদের এখানে তোজো এখানে বসে থাকে। তো দেখো যাচ্ছি বলে ও আমাকে ঘিরে দাঁড়িয়েছে, ও আমাদের সাথে যাবে। ওকে কি নিয়ে যাওয়া যায় বলো, সম্ভব? দেখো কেমন দেখছে যাবে বলে।
টাটা।
ওকে আমরা টাটা দিচ্ছি, তাও ওর কেমন মন খারাপ হচ্ছে যাবে বলে।
হাই হাই গো, কেউ নিয়ে যায়নি গো।
এবার আমরা টাটা দিয়ে বেরিয়ে পড়লাম বাইরে। দেখো আমরা বাইরে চলেই এসেছি, এবার যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো ঘুরতে? একটা মিনার। চলো সেখানে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা গল্প করতে করতে যাচ্ছি, কিছুক্ষণ রাস্তা এক্ষুনি পৌঁছে যাব। দেখো আমরা চলেই এসেছি সেখানেই। এখানে এখনও রোদ্দুর। তো আমরা বেরিয়েছিলাম 6টায়, তো তাও এখনও রোদ্দুর। তো আমরা একটু ঘুরছি চারিদিক। তো এখানে জায়গাটা বেশ ভালোই। তো তোমরাও দেখো কেমন লাগছে। আর তো অবশ্যই কমেন্টে বলবে আমার ব্লগটা আজকে কেমন হচ্ছে। তো আমি কখনো ব্লগ করি না, তো ফার্স্ট টাইম করছি, তো কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু। তো আমরা এক জায়গায় বসে পড়েছি একটু, তারপর একটু চারিদিক ঘুরে তোমাদেরকে দেখালাম। তো কেমন অবশ্যই বলবে কিন্তু। এখানে এত গরম, আর আমার তো আস্তে আস্তে জল তেষ্টা পেয়ে যাচ্ছিলো, সেই জন্য এখানে সামনে এক জায়গায় কিছু কোল্ড ড্রিঙ্কস তারা বিক্রি হচ্ছিলো। আমি আমার বরমশাইকে বললাম একটা ফুটি কিনে আনো, তো কিনে আনলো, একটু খেলাম। তো খেয়ে দিয়ে এবার চারিদিকটা, এবার আমি বলছি যে এই উপরে আমাকে ওঠাবে, বলছে উপরে উঠবে, চলো তাহলে উঠছি চলো। তারপরে চলো উপরে উঠে দেখবো চারিপাশটা কেমন লাগে দেখতে। নিচ থেকে তো বেশ সুন্দর লাগছিলো, উপরে উঠতে তো আরও খুবই সুন্দর লাগছে। আর তোমরাও জানাও কিন্তু এখানকার দেশটা কেমন লাগছে। এই জায়গাটা কিন্তু দিল্লি, দিল্লি মিনার। তো কেমন লাগছে অবশ্যই বলবেন কিন্তু। তো এখানে আমরা একটু বসে আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে এখানের ভয়েসটা তো একদমই শোনা যাচ্ছিল না। বাইরে ওইদিকে সব খেলাধুলা হচ্ছে, সেগুলোর প্রচুর সাউন্ড আসছিলো। তারপর আমি এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম। তো ভিডিওটা তোমরা শর্ট ভিডিওতে দেখে নিতে পারবে। তো এবার সন্ধে হয়ে আসছে, তো এবার আমি বড়মশাইকে বলছিলাম চলো বাড়ি চলে যাই। বলছে আর কিছুক্ষণ থাকি তারপর চলে যাব। তো আর কিছুক্ষণ ঘুরে নিচ্ছিলাম চারিপাশটা। তো এবার যাওয়ার সময় আমি আমার বড়মশাইকে বললাম যে আমি এখান থেকে নামছি, একটু ভিডিও করে দিবে। তো ভিডিও একটু করে দিল।
একটু বলবে। আর আমার কিন্তু খুবই হাসি লাগছিল, কারণ এখানকার চারিদিকে লোক ভীষণ দেখছিল। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই বলবেন কিন্তু। আমি তো ফার্স্ট টাইম করছি। তো এবার সন্ধে হয়ে যাচ্ছে বলে এবার বাড়ি চলে যাচ্ছি। 5-6 মিনিটের রাস্তা, আমরা এক্ষুনি বাড়ি চলে যাবো। তো তোমাদেরকে এটাই বলছিলাম যে আমরা বাড়ি চলে যাচ্ছি। এখানকার ভয়েসটা তো শোনাই যাচ্ছিল না, আমাকে ভয়েসটা দিতে হয়েছে। তো আমরা গল্প করতে করতে বাড়িও চলে এলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই বলবে কিন্তু, আর কিছু ভুল হলেও অবশ্যই বলবেন কিন্তু।